আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে রান্না বান্না হাজির হয়ে গেলাম। আর আজকে নতুন ভিডিও বড় কাতল মাছ দেয়া লাউ রান্না করব, আর ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর বেগুনটা ভাজা নিব, আমাদের বরিশালের এলাকায় যেভাবে রান্না করে ওইভাবে। আর ইলিশ মাছটা কিন্তু ছোট, বেশি বড় না, তাও একটু ডিম হয়েছে। আর এই ছোটো ইলিশ মাছ এই ভাগ্যে জুটছে, কী করবো, ইলিশ মাছ অনেক দাম, এটাই 800 টাকা করে কিনতে হয়েছে। যাই হোক, এইরকমই রান্না করব। আর আপনার বোনের রান্না কেমন লাগে কমেন্টে জানাবেন। আর আমার স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলবো। আর সেই কথার মাঝে একটা কথাই বলি, সবাই যারা যারা আমার ভিডিওটা দেখেন শেয়ার করে দিবেন। আর গ্যাস থাকে না লাইনের, আর এই সরকার জানি আমাদের গ্যাসটা ঠিক করে দেয়, তাহলেই বুঝবো সরকার অনেক কিছু পারবে। আর আমার এই কথায় কেউ কষ্ট নেবেন না, মাইন্ডে নেবেন না। আমাদের গ্যাসে অনেক কষ্ট হয়, রান্না খাওয়া, সকালে নাস্তা তো ঠিক মতন খাইতেই পারি না, একটু চা বানাইও খাইতে পারি না, একদম গ্যাস চলে যায়। সবাই দয়া করে এই কথাটাই সবাই শুনবেন, গ্যাসটা জানি ঠিক করে দেয়। এই গ্যাসে অনেক কষ্ট হয়, রান্না বান্না করতে পারি না। আমার সাথে যদি একমত থাকেন সবাই কমেন্টে জানাবেন। আর কমেন্টে জানাইতে ভুলেই করবেন না কারা কারা গ্যাসে কষ্ট হয়। আর আমি রান্নাবান্না আপনাদের বোনের কেমন হয় কমেন্টে জানাবেন। আমি বরিশালের স্টাইলে রান্না করি, আমি বরিশালের মেয়ে। আর আমি সবসময় বলি আমাদের দক্ষিণের মানুষগুলো এইভাবেই রান্না করে। আর আমরা সবসময় বলি ইলিশ মাছ, চিংড়ি মাছে এতে আমরা রসুন আদা খাই না। আমাদের বরিশালের স্টাইলে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করি। সবাই খায়, অনেক মানুষে খায়, ঢাকা থেকে শিখছে, কিন্তু আমি খাই না। আর মাছটাও দেখেন ভাজা নিছি, বেগুনটাও ভাজা নিছি। আর এখানে পেঁয়াজ বাটা নিচ্ছি, একটু জিরা বাটা নিছি, হলুদ মরিচ নিছি, স্বাদ মতন লবণ নিছি। এইভাবে রান্না করি। আপনাদের বোনের রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে একবার কমেন্টে জানাবেন। আর আমার প্রিয় ভাই বোনরা যারা আমাকে কমেন্ট করে সবসময়, তাদের তো অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আর তাদের জন্য শুভকামনা। সব সময় হৃদয় হৃদয় থেকে তাদের জন্য দোয়া করি, আমাকে অনেক সাপোর্ট দেয় যারা। আর একটু আমার ভিডিওটা পুরোটা দেখবেন। আর আপনারা পুরো ভিডিওটা দেখেন না, কিন্তু আমি কারো কাছে রিকোয়েস্ট করি, কিন্তু ওরকম করবো না। দেখি সবাই সবাই ভিডিও তো আমি দেখি যতটুকু আমার চোখের সামনে পড়ে, কি আমি পুরো ভিডিওটা দেখি, কিন্তু আমার ভিডিওটা কেউ দেখে না। আর সবাই কমেন্টে জানাই যাবেন যে আমার রান্না আপনাদের কাছে ভালো লাগে কি না, আপনাদের সাথে হয় কি না রান্না। আর যারা বরিশালের রান্না খাইছেন তারাই বলতে পারবেন বরিশালের রান্না কত মজা। সব দেশের রান্নাই মজা, কিন্তু আমাদের বরিশালের মানুষের তো একটু ঝাল বেশি খায়, এটা জানেন, দক্ষিণের মানুষ একটু ঝাল বেশি খায়। আমরা সবসময় একটু পরিপাটি করে রান্না করতে পছন্দ করি। আর এখানে লাউটাও ধনিয়া পাতা দিয়ে দিছি, লাউটাও হয়ে গেছে। এই লাউটা রাঁধতে রাঁধতে লাউটার স্বাদই নষ্ট হয়ে গেছে এত। আর এই দেখেন মাছটাও হয়ে গেছে, কত সুন্দর দেখতে, যেরকম মাখা মাখা এরকম এই দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে বলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।